স্পোর্টস বাইকের মধ্যে R S two hundred R one five version four দুই হাজার তিরিশ অব্দি এটার ট্যাক্স ভ্যালিডিটি আপডেট করা আছে। অরিজিনাল ইঞ্জিনের সঙ্গে অরিজিনাল সব কিছু, একদম কালার হইতে এভরিথিং অরিজিনাল, এবং দাদা নিজেও অরিজিনাল কিন্তু। <laughs> হে ভিউয়ার্স, welcome back ফিরছে। তো আজকে নিয়ে এলাম বিশ হাজার টাকা দিয়া দুই হাজার তিরিশ অব্দি ট্যাক্স, তাও ওনারশিপ ট্রান্সফার সহ একটা বাইক। তো বিশ হাজার টাকা দিয়ে আমরা কোন বাইকটা সেল করব এই ভিডিওটা দেখতে হইলে পুরোপুরি video skip না করে দেখতে হইব। তো আজকের দিনে দুই দুইটা বাইক সেল হয়ে গেছে, এই ভিডিওটা এক নজরে দেখে নি চলো।
A few moments later.
Borok nai de yasir hla yaktu monok yasir kha bono, এরপরে yaktu monok nai tongo hinkhe cover bo free of cost bo senior request khlaikha cover kha, then petrol bo ri kha bono already extra premium thok দুই লিটার দাজাক। And bono তোমার হেন helmet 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 দিছেন নি তাই রে? তো হেলমেট, এই যে হেলমেট PkP motors নি তরফ থেকে হেলমেট দেন। আপনি যেহেতু কাস্টমার লই আইছেন, এ আপনার আত্মীয় কি না কি জানি আপনার কি হয়, বড় ভাই, এ তাই নিয়েও আমরা নিজের লোকই মনে করেন শোরুমের দ্বিতীয় মালিক, তাই না যা কইছে আমরা দিয়া দিছি এই দাম দিয়া, লগে আরো হেলমেটের একটা খুঁজা মাংনা লয়ে গেছে গা।
হুম, এটা আমার বড় ভাই।
যাই হোক, তো এটা তো নিচে নিচে সেফটি লেগে, এরপরে এটা কি কারণে নিচে এটা কইতে না, এটাও লয়ে গেছে গা খুললা। আর এরপরে আর কিছু নিবেন নি?
না না, কিছু লাগতো না ভাই।
কিডনি আছে তো সেকেন্ড হ্যান্ড, কিডনি নিবেন নি কন?
না না, কিছু কিছু লাগতো না।
কিডনি দিয়া দিব।
না না, লাগতো না।
আচ্ছা যাই হোক, কোনান থেকে আইছেন?
রাঙামুড়া।
রাঙ্গামুড়ার থেকে। বাহ, তাহলে আমরা আজকে এই সাইকেলটা রাঙ্গামুড়া মানে বেড়াইতে যাইবো, ঠিক আছে। এইরকম একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনা কিরকম খুশি হয়েছি নি?
হ্যাঁ, খুশি হয়েছি। খুশি না হলে কি আর এতটুকু দূর আইতাম না? খুশি না হলে কি আর এতটুকু দূর আইতাম না?
দামাইতে দামাই দাম কমাইতে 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 একবারে পুরা শেষ করে দিয়ে গেছেন। যাক, এটা কোনো বড় কথা না, বড় কথা হইলো গিয়ে সেফ আর সিকিউর চালাইবেন, যার কারণে যার কারণে আমরা হেলমেট একটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে নি? এটাই আর কি। গাইস, আজকে হইলো গিয়াসেরা ছয় তারিখ, ছয় তারিখ মাত্র আমরা সকালবেলা পোস্ট করছিলাম এই বাইকটা সেল হইব, তো পোস্ট করছিলাম এই ভিডিওটা দেখে সেরা আমরা একদম ঘনিষ্ঠ লোক, আমরা কালনডেপার থেকে আগত হয়েছেন এখানে PkP মোটরসে। সবাই আশা করি তোমরা চিনো, উত্তর ভারত কালনডেপা বিলোনি এলাকার ডাক্তারবাবু, ডাক্তারবাবু গেলে সবাই চিনেন তাইনে রে। তো ডাক্তারবাবু আমরা এখানে আয়াসেরা তাইনের বাইক একটা সে আমলের একটা বাইক, তাই না, এটা দিয়ে অনেক জায়গাতে অনেক চিকিৎসা করছিল। তো যাই হোক, তো এই বাইকটা এখন আমরা PkP মোটরসে আইছে, তো আমরা ওইটা রাখে সেরা আর একটা সিটি হান্ড্রেড দিয়া দিলাম তাইনে রে। এই পুরান একটা হেলমেট লুই আইছে, বাইক কিনতে আইছিল, নতুন একটা হেলমেট দিব কইছিলাম দাদারে, বাট দাদা বলে old is gold, তো তাইনের এই পুরানটাই বলে লাগে। আচ্ছা যাই হোক, তো দাদা যেহেতু হেলমেট লাগতোই না, তো আমরা বদি লেগে একটা গিফট পাঠাম পাঠাই দিব, ঠিক আছে নি? তো ফাইনালি আমরা বদি লেগে একটা হেলমেট পাঠাইতেছি গিফট, গিফট হিসেবে। বদি সন্তুষ্ট হইলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখলে কমেন্ট করতে হইব।
ওকে, তো কিছু কয়ে দেন না ডাক্তারবাবু?
কি কথা?
ডাক্তার দা কয়ে দেন কিছু।
আমি খুশি আছি।
হ্যাঁ, মানে এত খুশি আর মুখে বলা যায় না নাকি? গাইস, মাত্র বিশ হাজার টাকা, দুই হাজার তিরিশ অবধি এটার ট্যাক্স ভ্যালিডিটি আপডেট করা আছে, ইন্স্যুরেন্সও আপডেট করা আছে, পলিউশন আপডেট করা আছে। বাইকটা দেখতে একটু বিশ্রী লাগতে পারে, কারণ আমরা এখনও ধুইছি না। দেখো এখানে মাটি সাটি লেগে রয়েছে। তো এটা বাইকটা কন্ডিশন ভালো কইতাম না, বাট এটার ইঞ্জিনের কন্ডিশনটা একদম খুব ভালো। ব্লকের আওয়াজ, টাইমিং চেনের আওয়াজ নাই, সব কিছু ওকে আছে। শুধু কিলোমিটার এখানে দেওয়া, কিলোমিটারটা ভাঙা, আদারওয়াইজ সব কিছু functional, kick start, kick model. So যারা এই বাইকটা পছন্দ করো, বিশ হাজারের মধ্যে বাইক খুঁজতেছ, ডকুমেন্ট সহ খুঁজতেছ, আমরা এখানে আছে ওনারশিপ ট্রান্সফার সহ কিন্তু বিশ হাজার, ওনারশিপ ট্রান্সফারেবল। সো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট করে কল করতে পারো। Nini collection phai sokpaikha Avenger Cruise, Avenger Cruise two twenty, দুই হাজার উনিশ মডেল, ওনারশিপ ট্রান্সফার সহ মানে আস্কিং হিকে চিনি sixty thousand, negotiable on table. Phaidi norok contact khlai phaidi, na phaidi senior. Sports বাইকের মধ্যে R S two hundred, R one five version four এটা অ্যাভেলেবেল আছে, R T R four B available আছে, আর Pulsar one twenty five একটা স্টকে আছে, আর C T hundred, C T hundred না সরি, রাইডার এটা স্টকে অ্যাভেলেবেল আছে, rider rider available আছে, নয় হাজার সাতশো kilometre driven. C T hundred ten X একটা আছে, C T hundred ten X আরও একটা আছে, Bajaj Avenger Cruise two twenty আছে একদম ফিট ইন কন্ডিশনে, আর একটা আছে লাস্ট একদম shine one hundred, যেটা আমরা শোরুমে নাই, এটা আছে এখন বর্তমানে উদয়পুরে আমরা আরেকটা কালেকশনে। সো হিরো ডেস্টিনি স্কুটিটা আর সিটি হান্ড্রেড টেন এটা সোল্ড আউট হয়ে গেছে। তো বাকি কোনটা আছে তোমরা স্ক্রিনে দেখছো আশা করি। এই যে এগুলি এখন স্টকে অ্যাভেলেবেল আছে। আর স্কুটি মাত্র দুইটা কালেকশন, সঙ্গে আর একটা অকশনের স্কুটি আছে।